আমার ভাত খাওয়ার দরকার নাই, আমি বই বই আনার খাই, আনার খাই। এটার ভিতরে প্রচুর ভিটামিন। আমার ভাত খাওয়ার দরকার নাই। এইভাবে বইসা বইসা একটা একটা এইভাবে আনার পারমু আর খামু, দেখছেন? বইসা বইসা এইভাবে খামু।
লেকের পাশে বসে বসে খাওয়া, হ্যাঁ?
আমার আর কিচ্ছু দরকার নাই। গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new video. Guys, আজকের ভিডিওটা আপনাদের জন্য, যারা আমারে কমেন্ট করেন, ভাই আপনার কি করেন, কি কাজটা কি, কি কাজ, ভাই আমার কোনো কাজ নাই। আজকে একটা কি কাজ করতাম আইছি, দেখেন জীবনে ফার্স্ট, হ্যাঁ, নতুন একটা কাজ ধরছি। কাজটা হইলো কি, না দেখলে বুঝতে পারবেন না, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখলে বুঝতে পারবেন। তো দেখেন আমি এখন কোথায় আছি, এই হুজুরের সাথে আনার বাগানে আসছি, একটা আনার বাগানে আসছি, হুজুরের কফিলের বাগান। বাগানটা মানে এগুলো পাইকারি দরে কিনতে আসছি আমি, ঠিক আছে? তো এই জন্য আমি দেখতে আসছি আর আপনাদেরকেও দেখাইতেছি। ভিডিওর সাথে থাকুন, দেখতে থাকুন। হ্যাঁ, তো আর এই ভিডিওটা মূলত আমার আব্বার লাগিও, আমার আব্বাও কইতেছে যে আমি বলে বেকার, আমি এইটা করি না, কাজ করি না, কিছু না। তো আব্বারে বলতেছে, আব্বা দেও, আমি টাকার লাগে এখন মানে আনার ব্যাপারী হয়ে গেছি গা, ঠিক আছে? সৌদি আরবে আমি আনার ব্যাপারী, ডালিম ব্যাপারী। আর কি করতাম আব্বা, আর কি করতাম আব্বা? তো দেখেন অনেক বিশাল বড় বাগান, বিশাল বড় বাগান, ঠিক আছে? কোথ থেকে কই দেখামু আমি আপনাদেরকে। তো দেখেন, আপনাদেরকে দেখাই মাশাআল্লাহ কিভাবে আনার ধরে রয়েছে। এই যে দেখেন এইগুলা গাছ, দেখেন মাশাআল্লাহ কত বড় বড় আনার, দেখেন, দেখছেন কত বড় আনার। আর মাশাআল্লাহ এটার মধ্যে তো কম করে হলে 5 শতল হইব। দেখেন আপনাদেরকে দেখাই, বিশাল বড়। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখলে দেখলে আপনারা বুঝতে পারবেন সৌদি আরবের মধ্যে এই আনার কিন্তু প্রচুর পরিমাণে হয়, প্রচুর পরিমাণে হয়। দেখেন এইগুলা কিন্তু ফাইটা ফাইটা পড়তে আছে। হ্যাঁ, খাওয়ার মতো মানুষ নাই। এখন দেখি সৌদির সাথে কথা বললা এগুলা কিনা যায় কিনা, ঠিক আছে? আপনাদেরকে দেখাই আমি, এই তো সামথিং একটা গাছ দেখাইলাম, এদিকে ভিতরের দিকে আরো বেশি, এটা অনেক বড় মাজরা, হ্যাঁ, ভিতরের দিকে আরো বেশি। এই যে দেখেন ঘুরতে আসি, মাজরার মধ্যে ঘুরতে আসি, আর হুজুরে পলিথিন লয়ে এসে দেখছেন, এই পলিথিন লয়ে এসে আমরা হুজুরে লইতে আসি, হুজুরে কইছি আপনার বাইচা বাইচা লইবেন, বড় দিছে এই ভিতরে লাল। আর লাল দেখলে পারবেন না হুজুর, দেখবেন যে এইগুলা মানে ফুলটি সরা আছে, এই সরাটি পারবেন। হ্যাঁ, মাশাআল্লাহ, অনেক পুরনো, আমার মনে হয় এটা অনেক পুরনো পুরনো গাছ, অনেক বড় গাছ, অনেক বড় গাছ। দেখেন আনার আর আনার। এই বাগানে ঘুরতে, বাংলাদেশে যদি এরকম একটা বাগান হইতো, 100 টাকা টিকিট দিলেও সবাই এটার ভিতরে ঘুরতে যাইতো। ঠিক আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখছেন এখানে সব ধরনের গাছই আছে। এইদিকে দেখেন, আপনাদের দেখাই, এই যে পেয়ারা গাছ, জানি না আপনি বাতাসের কারণে বুঝতে পারতেছেন কিনা, পেয়ারা গাছ, যেটা আরবিতে বলে জওয়াফা। দেখছেন? এই যে দেখেন, আপনাদেরকে দেখাই, না দেখলে বুঝতে পারবেন না। এত সুন্দর রোমান বাগান, আনার বাগান। এটা আরবিতে রোমান বলে, আমরা বাংলাদেশে আনার বলে, ডালিম বলে। এই যে দেখেন মাশাআল্লাহ। আর গাইস, আজকের ওয়েদারটাও এত সুন্দর বলার বাইরে, কি সুন্দর ঠান্ডা বাতাস। হ্যাঁ, এর মাঝখানে এত সুন্দর সুন্দর আনার গাছ থেকে পাইরা পাইরা খাইলে ওয়াও ফিলিংস, ফিলিংস কি কমু। এই যে দেখেন গাছে পইচা পইচা পড়তাছে, এই যে একদম লাল, ভিতরে দেখছেন কি চুমা লাল, ভিতরে লাল হয়ে রয়েছে, ফাইটা রয়েছে, পাইকে একদম টস টস হয়ে রয়েছে রে। এই যে দেখেন অসাম একটা ওয়েদার। দেখেন আকাশের দিকে তাকাইলে কত ভালো লাগে, আর নিচে আনার গাছ, আকাশের নিচে আমরা আর আনার গাছ, আর আকাশের উপরটা দেখলে এত ভালো লাগে। আজকে ওয়েদারটা মেঘাচ্ছন্ন আকাশ। এই হুজুরে তিন ফেরে লইছে, তিন খাইতে আছে আমরা হুজুরে। কতগুলা দেখাবো আমি, এটা অনেক বিশাল বড় বাগান। আমি ওই যে এক সারিবদ্ধভাবে এদিকে লাগানো গাছ,
সেরকম আসছে।
বিশাল বড় বাগান। এই দেখেন, এই ফাইটা রয়েছে, ফাইটা ফাইটা রয়েছে, এর ভিতরে লাল হইব কিনা জানি না। এই দেখেন ফাইটা রয়েছে, দেখছেন কি সুন্দর। যেগুলো লাল না হইব ওইগুলো মানে অনেক মিষ্টি। সেই সেই এক কথা, মানে সেই, মানে কি বলবো বলার ভাষা নাই। মাশাআল্লাহ, আল্লাহর নেয়ামত দেখছেন। সৌদি আরবের মধ্যে এমন কোনো ফল নাই যে হয় না, আর বিশেষ করে রোমানগুলো অনেক বেশি হয়, আমাদের আবাতে আরো বেশি হয়। দেখছেন কত বড় বাগান, বিশাল বাগান। মন চায়, মন চায়, মানে এত সুন্দর ওয়েদার, এত সুন্দর বাতাস, আর এত সুন্দর ওয়েদারের মধ্যে এত সুন্দর গাছ।
ওইখান দিয়ে পানিও আছে ভাই।
হ্যাঁ, আর ওইদিকে দেখে লেক, কি সুন্দর লেক, আপনি না দেখলে বুঝতে পারবেন না কি সুন্দর লেক ওই দিক দিয়া। এখানে মাছ আছে নি হুজুর?
মাছ মনে হয় না থাকবে,
মনে হয় থাকবে না, সবসময় পানি থাকে। কি সুন্দর লেক দেখছেন, মন চায় না এটা, মন চায় এখানে থেকে যাই।
হুজুর, আজকে আমি যাইতাম না হুজুর।
কি জন্য যাবেন না আজকে?
হুজুর, আপনার মনে নেই যে দেখছেন না, আপনি জিনিসটা দেখছেন না, এটা কি তা ফলটা?
আসলে কালার
চুমা লাল, একদম লাল।
অস্থির লাগছে লেভেলের।
আমার ভাত খাওয়ার দরকার নাই, আমি বই বই আনার খাই, আনার খাই।
না খেলে ভালো, কারণ এটা তো ভিটামিন।
এটার ভিতরে প্রচুর ভিটামিন। আমার ভাত টাত খাওয়ার দরকার নাই। এইভাবে বইসা বইসা একটা একটা এইভাবে আনার পারমু আর খামু, দেখছেন? বইসা বইসা এইভাবে খামু।
লেকের পাশে বসে বসে খাওয়া, হ্যাঁ?
আমার আর কিচ্ছু দরকার নাই ভাই, টাকা পয়সা পাঠানোর দরকার নাই। চাইছিলাম যে কিছু টাকা আর্ন কইরা বাড়িতে পাঠামু, ব্যবসা করতাম না, ছিলাম ব্যবসা অঙ্ক আমি এনে মজা গেছি, এখানেই আমি হারিয়ে গেছি। এত সুন্দর দৃশ্য দেখে আমি হারিয়ে গেছি, এক কথায় শেষ। আমি এখানে থেকে আজকে বাসা তো যাইতাম না, আমি যাই গিয়া, আমি যাইতাম না।
না, চলেন, দেখে এখানে বসে থেকে কি করবো?
কি করবো আমি? খামু, আনার খামু, আর কি, আর কি লাগে এরকম আনার বাগান পাইলে?
এটা ঠিক বলছেন আপনি।
আমার আর কিছু দরকার না। আপনি দেখেন হুজুর, কত পরিমাণে লাল, কত পরিমাণে মিষ্টি, বলার বাইরে। এটা মানুষ চোখে না দেখলে বুঝতে পারতো না।
আসলে তো অনেক লাল।
একদম মিষ্টি মিষ্টি। আর যারা আমার ফ্যান ফলোয়ার আছেন, অবশ্যই অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার বাসায় ঘুরে যাবেন, এটা আমার বাসার পাশেই, ঠিক আছে? ওকে, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।